দর্শকবৃন্দ, ৪৫তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ ২০২৪-এর আজকের ১৫ই মে। আজকে আলোচনা করব একটা ক্ষুদে বিজ্ঞানী গ্রুপের সাথে, সেটা হচ্ছে আমার নিজের স্কুল পূর্বধলা জগৎ মণি সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, যেখানে আমি ৮৯ সনে ছাত্র ছিলাম। আমাদের ৭ ভাই বোনই ওটা স্টুডেন্ট এবং আমার বাড়ির সাথেই স্কুল। আমি খুব লাকি আজকে যে আমি বর্তমান কর্মস্থল নেত্রকোনা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ওদেরকে পেয়েছি। বাবা, তোমাদের লিডারকে?
আসসালামু আলাইকুম, আমি নাহিদ আল হাসান পিয়াস, পূর্বধলা জগৎ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় দশম শ্রেণীর শিক্ষার্থী।
পিয়াস।
আমি আমার দলের নেতৃত্ব দিচ্ছি।
আচ্ছা, তোমাদের নাম কি? ওর নাম কি? রাহাত। আর তোমার নাম?
রকিবুল ইসলাম জিহাদ।
জি হ্যাঁ, ঠিক আছে। তাহলে এই তোমার নাম বললি যেন কি, ডাক নাম কি বল?
নাহিদ আল হাসান পিয়াস।
পিয়াস। তাহলে তুমি বলো তোমাদের যে প্রজেক্ট, এই সম্পর্কে একটু বলো আমাদেরকে।
আমাদের প্রজেক্টের নাম হচ্ছে উপজেলা ভিত্তিক সেবা নিশ্চিতকরণ এবং স্বনির্ভর একটি আধুনিক শহর ব্যবস্থাপনা গড়ে তোলা, আধুনিক শহর ব্যবস্থাপনা গড়ে তোলার প্রায়োগিক ধারণা।
আচ্ছা,
আমরা মূলত আমাদের প্রজেক্টের উপর ওয়েবসাইটের বিষয়টা আমরা বেশি গুরুত্ব দিয়েছি। আমাদের প্রত্যেকটা মন্ত্রণালয় সরকারি যে ওয়েবসাইটগুলো আছে, জি হ্যাঁ হ্যাঁ, সমসাময়িক বিশ্বের সঙ্গে বাংলাদেশ যদি তাল মেলায় প্রযুক্তিগতভাবে এগিয়ে যেতে চায়, তাহলে প্রত্যেকটা সমসাময়িক বিশ্বের যে উন্নত দেশগুলো আছে তাদের সাথে আমাদের প্রযুক্তিগতভাবে এগিয়ে যেতে হবে।
মানে বর্তমান যে ডিজিটাল যুগ, সেই যুগের।
তো এই জন্য আমরা সেবার মান আধুনিকায়ন এবং সেবার মান স্বচ্ছতা বৃদ্ধির জন্য আমরা একটা ওয়েবসাইট ভিত্তিক কাজ করছি।
আচ্ছা
তো আপাতত আমরা আমাদের পূর্বধলা উপজেলা নিয়ে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের হ্যাঁ, নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলা নিয়ে কাজ করতেছি।
মানে নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলা নিয়ে।
আমাদের চিন্তা ভাবনা আছে যদি এটা বাস্তবায়ন করা হয় 492 উপজেলা নিয়ে এইভাবে কাজ করা যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের প্রত্যেকটা সরকারি প্রত্যেকটা মন্ত্রণালয়ের আলাদা আলাদা ওয়েবসাইট আছে। যদি আমরা পুলিশি কোনো সেবা নিতে চাই, আমাদের একটা ওয়েবসাইটে লগ ইন করতে হয়। আমরা যদি সরকারি স্বাস্থ্য সেবা নিতে চাই, আমাদের একটা ওয়েবসাইটে লগ ইন করতে হয়। যে কোনো তথ্যের জন্য আমাদের সরকারি বিভিন্ন ওয়েবসাইটে লগ ইন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা যদি একটা ওয়েবসাইটে সবগুলো তথ্য একসাথে পাওয়া যায়, তাহলে গ্রাহক পর্যায়ে যে সেবা আছে, গ্রাহক পর্যায়ের সেবাটা সহজেই আমরা, হ্যাঁ, ওয়ান স্টপ সার্ভিস, গ্রাহক পর্যায়ের সেবাটা আমরা নিশ্চিত করতে পারবো, পাশাপাশি জবাবদিহিতাও বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে ওয়ান স্টপ সার্ভিস যেটাগুলো।
তো এই জন্য আমরা সরকারি ওয়েবসাইটের আদলে, মানে সরকারি ওয়েবসাইটগুলোকে কেন্দ্রীভূত করে আমরা অন্য একটা হোস্টিং নিয়ে আমরা নতুন একটা মানে ব্যক্তিগত উদ্যোগে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের ওয়েবসাইটটা ঠিক এরকম।
আচ্ছা আচ্ছা, দেখি।
এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, আমরা নাম দিছি আমাদের পূর্বধলা। ওয়েবসাইটের মান উন্নয়ন কাজ চলতেছে।
আবার পূর্বধলা নাম দিয়েছে কি? আবার পূর্বধলা।
হ্যাঁ, আওয়ার পূর্বধলা, এবং বাংলাতে দিছি, আমাদের ইংলিশেও দিছি। তো এখানে আছে এক নজরে পূর্বধলা।
আচ্ছা আচ্ছা,
এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে কিন্তু যে সরকারি যে ওয়েবসাইট, এ টু এর যে ওয়েবসাইট, সেটা কিন্তু চলে আসছে। এখানে জনসংখ্যা, ভোটার ঘনত্ব, নির্বাচনী এলাকা, সকল তথ্য, ইচ অ্যান্ড এভরিথিং যা কিছু আছে সব কিছু এখানে চলে আসছে। এরপরে আছে আমাদের উপজেলা কর্মকর্তা বৃন্দ ইত্যাদি ইত্যাদি, যা মানে পূর্বধলা উপজেলার যা কিছু আছে সব কিছু কিন্তু এখানে চলে আসছে।
মানে এক সাইড, এক সাইডে চলে এসেছে
হ্যাঁ হ্যাঁ, এটা ছিল আমাদের ওয়েবসাইটের মানে আমাদের পূর্বধলা উপজেলা বিষয়ে।
স্টার্টিং। আচ্ছা,
এরপর আছে জরুরি স্বাস্থ্যসেবা। এখন ভুয়া ডাক্তার একটা প্রবণতা বাংলাদেশে খুব চলতেছে। ইদানিং মানে খবরে আমরা এটা দেখতে পাচ্ছি যে ভুয়া ডাক্তার শনাক্ত করা হইতেছে, বিভিন্ন ধরনের রোগীরা হয়রানির শিকার হইতেছে। এই জন্য আমার এলাকায় যদি অপরিচিত কেউ বা পরিচিত কেউই স্বাস্থ্যসেবা নিতে গেল, তো এই জন্য সে যদি চিন্তা করে যে না, আমি স্বাস্থ্যসেবাটা আরও মানে আমি নিশ্চিত করতে চাই, আমি সঠিকভাবে নিতে চাই, এই জন্য সে এখানে আমরা মানে ডাক্তারের নাম দিয়ে দিছি, ডাক্তারের নাম্বার দেওয়া আছে। আবার সরকারি ওয়েবসাইট, হ্যাঁ হ্যাঁ, আমার স্বাস্থ্য কমপ্লেক্সে, আমার স্বাস্থ্য কমপ্লেক্সের নাম্বার দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে।
মানে ওখানকার যে ওই এলাকার যে ডাক্তারদের নাম সব দিয়েছে। আচ্ছা আচ্ছা,
আমরা এটাও সরকারি ওয়েবসাইট লিঙ্ক করে দিছি।
আবার তোমার এটা শোনা পিয়াস, এটা আবার আপডেট করাটা প্রতি যখন একজন ডাক্তার চলে গেল,
হ্যাঁ জি স্যার, জি স্যার, এখানেই আমাদের যে মানে আমরা যেই টেকনিকটা খাটাইছি এটা হচ্ছে এরকম যে সরকারি ওয়েবসাইট লিঙ্ক করে দেওয়ার কারণে আমাদের নিজেদের আপডেট করতে হবে না, কিছুই নিজেদের আপডেট করতে হবে না, অটোমেটিক আপডেট হয়ে যাবে।
অটো হয়ে যাচ্ছে। Thank you. মানে ওই সাইটটাই তোমার যুক্ত হয়ে যাচ্ছে এখানে।
সরকার যেটা আপডেট করবে, জি স্যার, হ্যাঁ সরকার যেটা আপডেট করবে সেটা অটোমেটিক এখানে আপডেট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন।
এখানে স্যার নাম, নাম্বার, মানে তার পদবি, আবার সে মানে কোন ডায়াগনস্টিক সেন্টারে বসে সব কিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এখন স্যার আপনি মনে করেন আমার এলাকায় কোনো পর্যটক গেল, সে হঠাৎ করে কোনো বিপদে পড়ে গেল, স্যার এখন ইনস্ট্যান্ট 999 কলের মাধ্যমে সে হয়তো সেবা নিতে পারবে ইমার্জেন্সি, কিন্তু সেটা পরোক্ষ মাধ্যম হয়ে যেতেছে, সরাসরি সে থানার সাথে যোগাযোগ করতে হবে। এখন তো অন্য কোনো প্রয়োজনে সে যদি যোগাযোগ করতে চায়, এখন ওসি অথবা উপপরিদর্শক যারা আছেন তাদের সাথে সে যোগাযোগ করতে চায়, তার নাম্বার তার যোগাযোগ জোগাড় করতে হইতেছে, এই সেই পুরোনো মানে ব্যাকডেটেড ওয়ে ব্যবহার করতে হইতেছে। যেরকম আমার সরকারি ওয়েবসাইটে লগ ইন করতে হইতেছে, উপজেলা সিলেক্ট করতে হইতেছে, ওসির নাম্বার বের করতে হইতেছে। কিন্তু আমাদের এরকম কোনো কিছুর দরকার নেই, আমাদের এখানে নাম্বার দেওয়া আছে।
এক সাইডে সব যাচ্ছে।
হ্যাঁ, আমাদের কিন্তু নাম্বার খুঁজে বের করতে হচ্ছে না, চাপতে হইতেছে না, ডায়ালও করতে হইতেছে না। কল করতে চাপুন নামে একটা বাটন দিয়ে দিছি, আমরা নাম দিয়ে দিছি আমাদের ওসির, এখানে চাপার সাথে সাথে কিন্তু ডায়াল প্যাডে ডায়াল হয়ে গেছে নাম্বার।
মানে অর্থাৎ তুমি বলতে যাচ্ছ ওখানে যা আপডেট সরকার যা আপডেট দিবে এইগুলা তাদের সাইটগুলো অটো এখানে যুক্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 যুক্ত হয়ে যাচ্ছে। আবার নাম্বার কিন্তু আবার কিছু করতে হইতেছে না, নাম্বার কিন্তু আমার তুলতে হইতেছে না আলাদা করে। কল করতে চাপুন যে বাটনটা আছে, বাটন চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার ডায়াল প্যাডের নাম্বারটা ডায়াল হয়ে গেছে। আমি জাস্ট কষ্ট করে একটু ক্লিক করার সাথে সাথেই কিন্তু কলটা চলে যাচ্ছে। আমি এখানে দুইটা নাম্বার দিয়ে দিছি। এরপরে আছে ফায়ার সার্ভিসটা, আমরা ঠিক এইভাবেই কাজ করছি। ফায়ার সার্ভিসের জন্য কল করতে হবে না, জাস্ট আগুন লাগার সাথে সাথে যদি উনি এখানে চাপ দেন, চাপ দেওয়ার সাথে সাথে ফায়ার সার্ভিসের কাছে উনি কল দিতে পারবেন।
এ তো দারুণ ই হবে, কার্যকরী হবে এটা তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কিন্তু নাম্বার খুঁজে বের করতে হয় না, আলাদাভাবে খুঁজে বের করতে হয় না, সরকারি ওয়েবসাইটে আলাদা লগ ইন করতেছে না, এক ওয়েবসাইটে আমি সকল সেবা পাইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি আমরা নারী ও শিশু নির্যাতন ডেস্ক রাখছি, এটাও এরকমভাবে রাখছি, এটা জাতীয় যে লাইনটা আছে ওইটা আমরা এখানে রাখছি। কারণ আমাদের ওয়েবসাইটে মান উন্নয়নের কাজ চলতেছে, আমরা ওয়েবসাইটটাকে অ্যাপে রূপান্তর করার চিন্তা করতেছি।
আচ্ছা আচ্ছা,
আমরা যদি পর্যাপ্ত সুবিধা পাই, পর্যাপ্ত সুবিধা এবং সরকারি কোনো মানে সাপোর্ট পাই।
মানে তুমি বলতে যাচ্ছ যে এটাকে যদি তুমি তোমাদের মডেল হিসেবে নিচ্ছ এবং পুরো বাংলাদেশের সকল উপজেলাতে এটা কার্যকরী করতে পারে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ, এবং এটার অনুপ্রেরণা হিসাবে আমি অন্যান্য উপজেলার অনেক যারা মানে যুবক আছে তারা এটা কাজ করতেছে।
হ্যাঁ, তোমাদের সম বয়সে যারা আছে।
না, অন্য পাথর মূলত আমার এটার পিছনে যে অনুপ্রেরণা, এটা হচ্ছে পাথরঘাটা উপজেলার এক ভাই তাদের উপজেলার জন্য আলাদাভাবে একটা অ্যাপ, পাথরঘাটা উপজেলা পড়ছে, কোন জেলা মানে জেলাটা আমি জানি না, পাথরঘাটা উপজেলা, ওই পাথরঘাটা উপজেলার এক ভাই এভাবে করছিল।
কোন জেলা এটা? পাথরঘাটা আচ্ছা আচ্ছা,
তো চিন্তা করলাম যে প্রত্যেকটা উপজেলাতে যদি এইভাবে 492টা উপজেলাতে যদি এইভাবে করা যায়, এটা করতেও খরচ কম হইতেছে, খুব খুব কম, খুব কম খরচ হইতেছে।
হ্যাঁ,
তো এইভাবে যদি করা যায়, গ্রাহক পর্যায়ে সেবা নিশ্চিত করা যায়, তাহলে বাংলাদেশ অতি শীঘ্রই একটা আধুনিক দেশের রূপান্তর হতে পারবে এবং গ্রাহক পর্যায়ে সেবা সম্পূর্ণভাবে নিশ্চিত করা হবে।
thank you. মানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে ডিজিটাল বাংলাদেশ, এটা অ্যাকচুয়ালি যে উন্নত দেশে যে আমরা যেতে চাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল বাংলাদেশ রূপান্তর করা তখনই সম্ভব হবে যখন গ্রাহক পর্যায়ে সেবা নিশ্চিত করা হবে এবং গ্রাহক পর্যায়ের সেবাটা মানে সঠিকভাবে দেওয়া যাবে, কোনো স্বচ্ছতা বেশি থাকবে।
মানে হয়রানি কম হবে, দর্শকরা হয়রানি।
হ্যাঁ, এখন এর পাশাপাশি আমরা এটাও জানি যে আমরা পরিচিত জনের সাথে কথা বলতে আমরা কমফোর্টেবল ফিল করি। এই জন্য আমাদের শুধুমাত্র এটা এককভাবে একটা উপজেলা ব্যবহার করার জন্য আমরা একটা আর্টিফিশিয়াল বট তৈরি করছি। এটা হচ্ছে চ্যাট জিপিটির আদলে তৈরি করা, ওই.com থেকে আমরা এটা তৈরি করছি। এখানে পরিচিত একটা ক্যারেক্টার থাকবে একটা উপজেলাতে, হয়তো হতে পারে সেটা কোনো জনপ্রতিনিধি হতে পারে, সেটা উপজেলা প্রশাসনের ইউনো মহোদয় হতে পারে, ওসি মহোদয়, এরকম হতে পারে। তো ওনার একটা ক্যারেক্টার থাকবে, এটা হচ্ছে সেটার মানে ডেমোটা থাকবে এরকম এরকম একটা চ্যাট জিপিটির আদলে এরকম তৈরি করা। এখানে আমি আমার ক্যারেক্টার ব্যবহার করছি, যখন সে এটা কথা বলবে সে চ্যাট জিপিটির মতো সেও উত্তর দিবে।
আচ্ছা আচ্ছা,
এখানে আর্টিস্টিক মানে সম্পূর্ণ এটা আর্টিফিশিয়ালভাবে তৈরি করা এবং রোবোটিক ওয়েতে তৈরি করা। এটা আমরা koi.com এর আদলে তৈরি করছি, কারণ আমরা সেরকম ফেসিলিটি পাই নাই, এই জন্য আমরা নিজেরা তৈরি করতে পারি নাই।
ও আচ্ছা।
আর এটা সম্পূর্ণ একটা উপজেলা কেন্দ্রিক তৈরি করা সম্ভব, মানে আমরা ওয়েবসাইট যেভাবে তৈরি করছি এখানে এটা ইনক্লুড করে দিলে সম্পূর্ণ উপজেলার তথ্যটা সে।
তুমি ওই যে পুরোনো যে ইউএনও সাহেব আছে, উনি খুব আধুনিক মানুষ, ওনাকে এটা হ্যাঁ ওনাকে এই করেছিলে, এটা ভালো।
হ্যাঁ, কবিরুল হাসান জুয়েল স্যার, জি জি জি, উনি আমার উনি বলছেন শেখ রাসেল পদকে আবেদন করার জন্য, এই ওয়েবসাইট দিয়ে আমি শেখ রাসেল পদকের জন্য আবেদন করি।
উনি তো উৎসাহ দেওয়ার কথা অনেক, এটা অবশ্যই করবে। এবং উনি কিন্তু, আমি যতটুকু চিনি ওনাকে, উনি কিন্তু খুব আধুনিক একজন মানুষ, রুচিশীল মানুষ।
হ্যাঁ, উনি মানে রুচিশীল মানুষ, অনেক রুচিশীল মননশীল মানুষ, উনি আমাদেরকে অনেক সাপোর্ট করেন, ওনার অনুপ্রেরণা দেন সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখানেও যে আমাদের এডিসি শিক্ষা আছে, উনি এবং ডিসি স্যার, ওনারা কিন্তু খুব আধুনিক। আর ওনারা দেখবে, ওনারা যখন বিচার করতে আসবে দেখবে যে অনেক তথ্য চাবে তোমাদের কাছ থেকে, এটা সুন্দরভাবে উপস্থাপন করবে এবং ভবিষ্যতে যাওয়ারও সুযোগ আছে আবার।
না, আমাদের যে লক্ষ্য প্রজেক্টে ফার্স্টও আমাদের কোনো লক্ষ্য না, আমাদের কাউকে দেখানো আমাদের লক্ষ্য না, কিন্তু আমার সম্পূর্ণ প্রজেক্টের মধ্যে আমি ওয়েবসাইটে বেশি গুরুত্ব দিচ্ছি, কারণ এটা ডিজিটাল বাংলাদেশ আমরা যদি রূপান্তর করতে চাই এটা একটা বড় পদক্ষেপ হইতে পারে, কারণ সম্পূর্ণ সেবাটা আমরা এক জায়গায় নিশ্চিত করতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটাতে কোনো কারচুপি নাই, কারণ আমরা সরকারি ওয়েবসাইটে করতেছি, কোনো পরিশ্রম নাই, কোনো শ্রম থাকতেছে না, অটোমেটিকভাবে সব কিছু আপডেট হয়ে যেতেছে, আমাদের কোনো কর্ম নিয়োগ করতেছে না। এই ওয়েবসাইটগুলো ম্যানেজ করার জন্য আমার আলাদা কোনো লোক লাগতেছে না, বর্তমানে অর্থনৈতিকভাবে আমরা কিছুটা লাভবান হইতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা অনেকটা। Thank you, তোমাদের এই সাফল্য কামনা করছি অনেক অনেক।
জি, এটা ছিল আমাদের ওয়েবসাইট এবং আমাদের চ্যাটবটের যে মানে প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা, আরও আছে, আরও কিছু আছে?
হ্যাঁ, পাশাপাশি আমরা উপজেলা ভিত্তিক সেবাগুলো, যে সেবাগুলো বর্তমানে সরকার দিয়ে দিছে অলরেডি, সেই সেবাগুলোকে কিভাবে চিপার রেটে নামায় আনানো যায়, মানে খরচ কমানো যায়, পাশাপাশি সেই সেবাগুলোকে কিভাবে উন্নত করা যায় সে আমরা সেই চিন্তা ভাবনা করছি। তো এই জন্য আমাদের আছে অটোমেটিক স্ট্রিট লাইট, এটা সরকার প্রত্যন্ত অঞ্চলেও দিয়ে দিচ্ছেন, কিন্তু আমরা এটা আরো কম খরচে করছি।
আচ্ছা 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 আচ্ছা,
ইতিমধ্যে আমার উপজেলার যে, হ্যাঁ স্যার, এটার কাজ হচ্ছে এটা সন্ধ্যা হলে এমনি এমনি জ্বলে, আবার সকাল হলে এমনি এমনি অফ হয়ে যায়।
এটা কাজটা কি বললো? মানে সূর্য আলোতে ই হচ্ছে, এটা চার্জ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রত্যন্ত অঞ্চলে সরকার দিছে, কিন্তু আমার বানানোর উদ্দেশ্য হচ্ছে এটা সরকারের দৃষ্টি আকর্ষণ করা যে এটা আমি আরো কম খরচ করতে পারতেছি।
আচ্ছা আচ্ছা
সরকার যেভাবে করছেন এটা তো অনেক বেশি খরচ হয়ে যায়, কিন্তু আমি আরো কম খরচে করছি, কারণ আমার উদ্দেশ্য হচ্ছে আমার দেশকে অর্থনৈতিকভাবে লাভবান করা। আমি যদি আমার প্রজেক্টের বা চিন্তা ভাবনার মাধ্যমে অর্থনৈতিকভাবে সরকারকে দেখাইতে পারি যে আমি কম খরচে করছি, তাহলে সরকার এটাই করা উচিত যাতে করে অর্থনৈতিকভাবে দেশ লাভবান হইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই
ইতিমধ্যে আমি আমার উপজেলার প্রতি কৃতজ্ঞ। ইতিমধ্যে আমার উপজেলার যে এলজিডি অফিসার আছেন তিনি এটা সার্কিট ডায়াগ্রাম আমার কাছ থেকে পার্সোনালি নিয়েছেন এবং বলছেন যে এটা নিয়ে তিনি চিন্তা ভাবনা করবেন।
thank you. হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমি উপজেলা কর্তৃপক্ষের কাছে পার্সোনালি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ।
কৃতজ্ঞ তুমি। হ্যাঁ,
স্যার, এটা ছিল আমাদের বিদ্যুৎ অপচয় রোধ এবং মানে আরও কম খরচে কীভাবে করা যায় সেটার একটা প্রকল্প।
আচ্ছা আচ্ছা,
এরপর আছে স্যার ফায়ার অ্যালার্ম। স্যার, এখানে খুব চিপার রেটে আমরা একটা ফায়ার অ্যালার্ম তৈরি করছি। এটাতে আমরা কোনো ধরনের কোডিং আপাতত ইউজ করি নাই, কারণ কোডিং ইউজ করার মতো সময় আমরা পাই নাই। তবে এখানে আমরা যে, হ্যাঁ স্যার, এটা ছিল ডেমো একটা, জাস্ট এটা কাজ করে।
ভবিষ্যতে করবে আর কি, আপডেট যখন করবে।
এটাতে স্যার আমরা এখানে আয়ার একটা ফটো ডায়োড ইউজ করছি। এখানে যে আয়ার ফটো ডায়োডটা ইউজ করছি সেটা 1.5 মিটার কভার করতে পারে, এটা নর্মাল 1.5 মিটার কভার করতে পারে।
আচ্ছা আচ্ছা
স্যার, এখন যদি আমরা এটা মডিফাই করি, সর্বোচ্চ স্যার 500 টাকা খরচ করি, তাহলে সেটা রেঞ্জ বাড়াইতে পারবো, কমাইতে পারবো, এটা আমরা কন্ট্রোল করতে পারবো। কিন্তু এখানে আমরা আপাতত যেটা ইউজ করছি এটা জাস্ট 1.5 মিটার কভার করে, আমরা কন্ট্রোল করতে পারবো না, এটা 1.5 মিটারই কভার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্যার, এখানে সামনে যখন আগুন লাগবে তখন স্যার এটা অ্যালার্ট দিবে। স্যার, আমরা হয়তো আগুন লাগার পরে মানুষকে হয়তো এতটাও বাঁচাতে পারবো না, কিন্তু আগে যদি 10 জন মানুষ মরতো, এখন হয়তো 5 জন মানুষ মারা যাবে, কিন্তু 5 জন মানুষের বাঁচানো পারাকে আমরা সফলতা মনে করতেছি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
জানমালের এই 5 জন মানুষের বাঁচানোটাই আমরা সফল মনে করতেছি, এটাই আমাদের একটা সফলতা।
আচ্ছা আচ্ছা,
তো স্যার এটা যখন আগুন জ্বালাবো তখন স্যার এটা অ্যালার্ট দিবে। পাশাপাশি স্যার এখানে আমরা লাইটও দিছি, আবার বাজারও দিছি। দুইটা দেওয়ার কারণ হচ্ছে এরকম যে আমরা যারা দৃষ্টি প্রতিবন্ধী আছে তাদের জন্য বাজার মানে যেটা অ্যালার্ট দিবে, সাউন্ড করবে, আর যারা স্যার শ্রবণ প্রতিবন্ধী আছে তাদের জন্য হচ্ছে স্যার লাইট, সে লাইটিং অ্যালার্ট করবে। স্যার এটা সম্পূর্ণ সিটিতে কভার করা যেতে পারে আর চিপার রেটে করা যেতেছে স্যার কোডিং এর মাধ্যমে।
লাইটিং, মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আমি যেটা করছি এটাতে সর্বোচ্চ 30 টাকা বা 100 টাকা খরচ হতে পারে, ব্যাটারি 100 টাকা খরচ হতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
স্যার এটা ছিল স্যার আমাদের শহরের নিরাপত্তার জন্য একটা বিষয়। স্যার নিরাপত্তার জন্য স্যার আমরা আরেকটা করছি, আমাদের হচ্ছে ভূমিকম্প অ্যালার্ট।
আচ্ছা আচ্ছা,
স্যার এখনো পর্যন্ত বিশ্বের যে মানে বিজ্ঞানীরা আছেন তারা এখনো পর্যন্ত ভূমিকম্পের পূর্ববর্তী কোনো সতর্কতা বার্তা তারা এখনো দিতে পারে না, এটা রিসার্চ চলতেছে স্যার।
হ্যাঁ দিতে পারে না, এখন দিতে পারে ইদানিং, তোমার ইদানিং দেয় তোমার এক সেকেন্ড আগে, এক সেকেন্ড আগে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা রিসার্চ চলতেছে স্যার। এটাও স্যার আমাদের একই উদ্যোগ স্যার। যদি আমরা হয়তো পূর্ববর্তীভাবে কোনো সংকেত দিতে পারতেছি না, কিন্তু স্যার আমরা যে আগে যেটা বললাম 10 জনের জায়গায় যদি আমরা 5 জনকে বাঁচাইতে পারি, এটাও স্যার অনেক বড় একটা সফলতা।
হ্যাঁ, এটা তো অনেক, মানে তুমি ছোটো দিয়ে শুরু করলে, শুরু করলে শুরু করে দিয়ে।
জি স্যার, এটা অনেক বড় একটা সফলতা। তো স্যার এটাও ছিল আমাদের এরকম বাজার দিছি স্যার, আমরা পাশাপাশি লাইট দিছি, দৃষ্টি প্রতিবন্ধীর কথা চিন্তা করছি আমরা, পাশাপাশি শ্রবণ প্রতিবন্ধীর কথা চিন্তা করছি স্যার।
আচ্ছা
এটা হইতে পারে শহরের একটা উঁচু ভবন, শহরের উঁচু কোনো একটা জায়গায় হতে পারে স্যার। এটা আমরা সম্পূর্ণ গ্লাস দিয়ে কভার করে দিব। গ্লাস দিয়ে যদি আমরা কভার না করে দিই তাহলে হইতে পারে স্যার বাতাস দিয়ে নড়তে পারে।
আচ্ছা আচ্ছা,
আর স্যার আমরা কম্পোজিটিং প্রক্রিয়ার মাধ্যমে স্যার একটা নির্দিষ্ট মান দিয়ে দিব, যাতে করে স্যার হইতে পারে স্যার 2 রিক্টার স্কেলে 2 মাত্রার ভূমিকম্প হলো, রিক্টার স্কেলে 7 মাত্রার ভূমিকম্প হলো, কিন্তু আমার তো এটা নিশ্চিত করতে হবে কত মাত্রার ভূমিকম্প এসে অ্যালার্টটা দেওয়া শুরু করবে। স্যার আমি নিশ্চিত মানে কম্পোজিটিং প্রক্রিয়া দিয়ে দিব যে নির্দিষ্ট একটা মাত্রা আসার পর ভূমিকম্প এসে অ্যালার্ট দিবে, কারণ 2 মাত্রার ভূমিকম্প হলে আমার ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই, কিন্তু 4 মাত্রার 5 মাত্রা হলে আমার সম্ভাবনা থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য স্যার রিক্টার স্কেলের কত মাত্রা হলে সেটা আমি এটা নিশ্চিত করে দিব, পাশাপাশি কাজ দ্বারা বেষ্টন করে দিব। কাজ দ্বারা যদি বেষ্টন না করে দিই বাতাসে নড়তে পারে, ভুল সংকেত দিতে পারে।
হ্যাঁ, বাতাসে তো নষ্ট হয়ে যাবে, বাতাসে তো ধুমতো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য কাজ দ্বারা বেষ্টন করে দিব স্যার।
আচ্ছা আচ্ছা
এটা ছিল স্যার শহরের নিরাপত্তার জন্য।
আচ্ছা আচ্ছা,
এরপরে স্যার সমগ্র দেশের কথা আমরা চিন্তা করে স্যার গ্যাসের কিভাবে ব্যবহার কমানো যায় এবং গ্যাসের যে ঘাটতি আমরা গ্যাসের খনি তো আমরা খুঁজে খুঁজে বের করতেছি, পাশাপাশি যে ঘাটতিটা থাকে ঘাটতিটা যদি আমরা নিজেদের ব্যবহার কমাই ফেলে এই ঘাটতিটা কিন্তু থাকতেছে না। বাংলাদেশে প্রতিদিন 30 মিলিয়ন অথবা 31 মিলিয়ন ঘনফুট গ্যাসের চাহিদা থাকে, কিন্তু বাংলাদেশ সরকার 21 মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ করতে পারে। বাকি যে 9 থেকে 10 মিলিয়ন ঘনফুট গ্যাস শর্ট পড়ে স্যার, এটা কিন্তু বর্তমানে খনি পাওয়া গেছে, কিন্তু এই খনি থেকে গ্যাস উত্তোলন করতে করতে আরো বহু সময় চলে যাবে।
ব্যয় হয়ে যাবে আমাদের।
কিন্তু স্যার এরকমভাবে বলা হয়েছে, আমাদের যে বই আছে আমাদের বইও পাইছি আমরা, উইকিপিডিয়াতেও পাইছি, আগামী 200 বছরের মধ্যে জীবাশ্ম জ্বালানি যা আছে পৃথিবীর সম্ভাবনা আছে তারা সব নিঃশেষ হয়ে যাবে। কিন্তু স্যার এখন আমাদের পৃথিবী তো অভ্যস্ত হয়ে গেছে জীবাশ্ম জ্বালানির উপরে ব্যবহার, তারা অভ্যস্ত হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন থেকেই যদি স্যার আমরা এই জীবাশ্ম জ্বালানি ব্যবহারের অভ্যাসটা আমাদের নিজেদের থেকে না সরাই তাহলে পরবর্তী প্রজন্ম দারুণ একটা হুমকির মুখে পড়ে যাবে স্যার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই জন্য স্যার গ্যাসের ব্যবহার কমায় আমরা সম্পূর্ণ বিষয়টাকে বিদ্যুতে কীভাবে আনানো যায় অথবা মানে নবায়নযোগ্য শক্তিতে কীভাবে আনা যায় সেটা চিন্তা ভাবনা করছি স্যার। এই জন্য স্যার আমরা সোলার কার তৈরি করছি।
আচ্ছা আচ্ছা,
সোলার কারটা অলরেডি স্যার ভারতের মতো একটা জনবহুল দেশে চলতেছে, টাটা কোম্পানি তৈরি করছে, 120 কোটি ভারতের জনসংখ্যা। আমাদের বাংলাদেশ সেই তুলনায় অনেক ছোট একটা দেশ, কিন্তু আমরা উন্নয়নের অগ্রযাত্রায় এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
যদি স্যার আমরা এবার আগে এগিয়ে যেতে চাই তাহলে সমসাময়িক বিশ্বের যে উন্নত দেশগুলো আছে তাদের সাথে আমাদের তাল মিলিয়ে চলতে হবে স্যার। এই জন্য টাটা কোম্পানির মতো স্যার আমরাও একটা গাড়ি তৈরি করছি এবং আমরা স্যার ইকুয়েশনের মাধ্যমে দেখছি যে সোলারের মাধ্যমে গাড়িটা চলা সম্ভব।
আচ্ছা
পাশাপাশি স্যার সোলারের পাশাপাশি আমরা এখানে জেনারেটর ইউজ করবো স্যার। এখানে আমরা গাড়ির স্টিয়ারিং এবং ইয়া থেকে স্টিয়ারিং এবং সামনের চাকার যে ঘূর্ণনের যে একটা বেসিক আছে ওই বেসিক থেকে এবং প্যাচ সংখ্যা বেশি হলে স্যার বিদ্যুতের যে একটা হিসাব আছে আমাদের মোটরের আমরা পাইছি, ওইটা থেকে আমরা স্যার এখানে জেনারেটর ইউজ করবো। জেনারেটর ইউজ করার ফলে হবে পিছনের চাকা থেকে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারবো। এই বিদ্যুৎ উৎপাদন করার পরে সোলারের যে বিদ্যুৎ থাকবে সেটা স্টোর হওয়ার পরেও আমাদের এই জেনারেটরের বিদ্যুৎটা একটা ব্যাকআপ দিবে স্যার।
আচ্ছা আচ্ছা,
মোটামুটিভাবে নিশ্চিত বলা যায় যে এই গাড়িটা একটা ভালো ব্যাকআপে চলতে পারবে, সারাদিন চলতে পারবে এবং সে রেস্ট টাইমে চাইলে বিদ্যুৎ আলাদা বিদ্যুৎ, হ্যাঁ আলাদা বিদ্যুৎ।
এবং খরচটা অনেক অনেক সাশ্রয় হবে।
বাংলাদেশে যে পরিমাণ স্যার গ্যাসের গাড়ি আছে, তো আমি মনে করি স্যার এটা যদি বাস্তবায়ন করা হয় এবং মার্কেটিং করা যায় তাহলে গ্যাসের ঘাটতি তো কমে যাবে, পাশাপাশি গ্যাস উদ্ধৃত থাকবে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
গ্যাসে যে গাড়িতে মানে যানবাহন যে পরিমাণ গ্যাস নেই এই পরিমাণ গ্যাস অনেকটা বেঁচে যাবে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
স্যার এরপরে আমরা বিদ্যুতের জন্য আরেকটা চিন্তা করছি। বাংলাদেশে স্যার উইন্ডমিলের ব্যবহারটা কিন্তু প্রচলিত না স্যার।
আচ্ছা আচ্ছা
উইন্ডমিলে বাংলাদেশে এখনো অভ্যস্ত হতে পারে নাই। তো উইন্ডমিল কিন্তু একটা ব্যাপক লাভবান একটা মানে বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থা। বর্তমানে হয়তো সরকার অত্যাধুনিক বিশ্বের সাথে তাল মিলায় রূপপুর পারমাণবিক প্রকল্প চালু করতেছে, কিন্তু স্যার আমাদের রূপপুর পারমাণবিকের আশায় বসে থাকলে চলবে না, আমাদের কাপ্তাই হ্রদের আশায় বসে থাকলে চলবে না। কারণ আমরা প্রযুক্তিগতভাবে এগিয়ে যেতে চাই।
আচ্ছা,
এই জন্য স্যার আমাদের চিন্তাধারা উন্নত করতে হবে। আমরা যে কোনো সেক্টরে, যে সেক্টরে আমরা পাবো আমাদের বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থা বাড়াইতে হবে। এখানেও স্যার আমরা উইন্ডমিল তৈরি করছি। উইন্ডমিলের কাজটা স্যার এরকম, আমরা যখন কিছু ঘুরাচ্ছি বাতাসে যখন ঘুরবে তখন স্যার এই যেটা কিন্তু বিদ্যুৎ উৎপাদন করতেছে।
হ্যাঁ।
এখানে আমার ছোট পরিসরে, হ্যাঁ এখানে আমার ছোট পরিসরে করা, এই জন্য আমি বাতাসে ঘুরাইতে পারতেছি না।
ও আচ্ছা আচ্ছা, বাতাসে ঘোরার সাথে সাথে বিদ্যুৎ উৎপাদন করছে। না, তুমি যখন বাণিজ্যিকভাবে যাবে তখন তো এটা বিস্তারিত হবে।
হ্যাঁ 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 বাণিজ্যিকভাবে করা হবে। এটা স্যার সমুদ্র উপকূলীয় অঞ্চলে মানে বড় বড় এরিয়া যেটা আছে এখানে আমরা লাগাইতে পারি স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখানে যে আমরা মোটরটা ব্যবহার বা জেনারেটরটা ব্যবহার করছি সেটা বিদ্যুৎ উৎপাদন করতেছে। সেখানে বিদ্যুৎ যা এখানে আমরা ডায়োড ব্যবহার করছি বিদ্যুৎ প্রবাহ একমুখী করে দেওয়ার জন্য। এটা বিদ্যুৎ প্রবাহ এখানে ব্যাটারিতে পাওয়ারটা স্টোর হইতেছে কিন্তু পাওয়ার থেকে রিভার্স হইতেছে না, এখানে পাওয়ারটা রিভার্স হইতেছে না।
আচ্ছা আচ্ছা,
রিভার্স যদি হইতো তাহলে এই মোটরটা এমনি এমনি ঘুরতে থাকতো। এই জন্য আমরা ডায়োড ব্যবহার করছি এটা, এবং ব্যাপক লাভবান একটা বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থা। তো এইটা বাংলাদেশ সরকারকে আমার জানানোর মানে উদ্যোগ ছিল এরকম, আমাদের উদ্যোগটাই মানে উদ্দেশ্য ছিল এরকম বাংলাদেশ সরকারকে জানানো, যাতে করে মানে উইন্ডমিল ব্যবস্থাটা বাংলাদেশ সরকার ব্যাপকভাবে মানে শুরু করে, হ্যাঁ যাতে করে বিদ্যুতের যে চাহিদা, বিদ্যুতের চাহিদা পূরণের পাশাপাশি আমরা সাপ্লাই করতে পারি।
মানে সারা দেশে যেন শুরু করে এটা।
লজ্জাজনক হলতে এটা বলতে হয় যে সরকার কিছুদিন আগে বলছিল যে আমরা নেপাল এমন সময় আসবে যে আমরা নেপালের কাছে বিদ্যুৎ দিব, কিন্তু সেম ঘটনা নিয়েই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভালো ট্রল হয়েছে যে নেপাল থেকে বিদ্যুৎ আনা তো দূর, মানে নেপালে বিদ্যুৎ দিবে তো দূর, নেপাল থেকে আরো বিদ্যুৎ আমাদের আনতে হয়েছে, আমাদের কিনে আনতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তা তোমার তোমার এটা অনেক কাজে লাগবে তাহলে এটা যদি।
কিন্তু হ্যাঁ এটা আমরা যে বিদ্যুতের যে বিভিন্ন ব্যবস্থা করছি পাশাপাশি এগুলো আমাদের অনেক কাজে লাগবে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের প্রত্যেকটা বিল্ডিংয়ে থাকবে অটোমেটিক মুভিং সোলার। মুভিং সোলারগুলোর কাজ সুবিধা হচ্ছে এরকম যে সোলারগুলো আমরা তো নর্মাল সোলার ব্যবহার করি, কিন্তু মুভিং সোলারের ফেসিলিটিটা একটু বেশি থাকে।
হুম
ওইটা হচ্ছে এরকম একটা ডানার উপরে এরকমভাবে থাকে, যখন সূর্যটা যেদিক থেকে পড়ে, সূর্যের কিরণ যেদিকে বেশি থাকে সোলারটা অটোমেটিকলি ওইদিকে মুভ করে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এতে করে সূর্যের যে আলোটা আমরা মানে সম্পূর্ণভাবে পাইতে পারি এবং সম্পূর্ণ সূর্যটাই আমরা ব্যবহার করতে পারি।
আচ্ছা
এরপরে আমাদের গ্যাসের ব্যবস্থা টিবস্থা ছিল। এগুলো হচ্ছে স্যার আমার প্রজেক্ট।
অনেক ধন্যবাদ তোমাকে। জোরে জোরে একটা হাততালি দাও তোমরা দর্শকরা, কারণ আমি তোমার প্রাণবন্ত আলোচনা শুনলাম এবং স্বতঃস্ফূর্ত আলোচনা করলে যে এত চমৎকারভাবে তুমি বললে, যেটা খুবই আমি নিজেই খুব মুগ্ধ এবং আমার দৃঢ় বিশ্বাস যারা আসবেন তোমাদের বিচার করতে এই বিষয়টা খুব ভালোভাবে দেখবেন।
ধন্যবাদ স্যার।
আমি তোমার উত্তরোত্তর অনেক সাফল্য কামনা করছি। অনেক ধন্যবাদ পিয়াস এবং তোমার দলকে অনেক ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফিজ। কেমন?